রাজ পরিবার থেকে আসেন মহারাজ কিরিট বিক্রম কিশোর মাণিক্যের তিনি কন্যা এবং মহারানী বিভু দেবী, যিনি আমাদের এখানে সাংসদও ছিলেন এবং রাজ্য সরকারের মন্ত্রীও ছিলেন, এবং কিরণ বিক্রম কিশোর মাণিক্য তিনিও মন্ত্রী ছিলেন, সাংসদ ছিলেন। তাদের পরিবারের সেই সুযোগ্য সন্তান মহারানী কৃতি সিং দেববর্মন মহোদয়া আমাদের প্রার্থী। আমরা ওনাকে বিপুল ভোটে জয়ী করে পার্লামেন্টে পাঠাবো এবং আমাদের রাজ্যের উন্নয়নে তিনি আমাদের জন্য কথা বলবেন। আমরা এখানে যারা সমবেত হয়েছে আমরা সবাই জানি যে এখানে দীর্ঘ বছর, শুধু এক দু বছর নয়, লম্বা একটা সময় পঁয়তাল্লিশ বছর এখানে কমিউনিস্টের সরকার ছিল। যারা নাকি বলতো শ্রমিক দরদি, তারা বলতো আমরা মেহনতি মজদুর মানুষের সরকার। আপনারা এখানে যারা আছেন, আজ যারা বামপন্থী সংগঠন থেকে যারা আমাদের দলে আসবেন, আপনারা সবাই জানেন আপনাদের যে স্লোগান ছিল তখনকার সেই দলের, তারা বলতো লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই, মেহনতি মজদুর মানুষ এক হও। আমরা তাদেরকে জিজ্ঞাসা করতে চাই, আজও যারা কমিউনিস্ট করেন, যারা আমাকে শুনছেন, যারা কমিউনিস্টের এখনো তাদের দলের পতাকা হাতে নিয়ে ঘুরছেন, তাদেরকে আমি জিজ্ঞাসা করতে চাই, আপনারা যে মেহনতি মজদুর মানুষের লড়াইয়ের কথা বলতেন, লড়াই সংগ্রামের কথা বলতেন, ওই চা শ্রমিক পরিবারগুলো জীবনমান উন্নয়ন হোক, তারা তাদের নিজের পায়ে দাঁড়াক, তারাও সম্মানের সঙ্গে বাঁচুক, যে কথাটা আমাদের চন্দ্রশেখর কুর্মী বলেছে, সম্মান, ওই সম্মানটুকু আপনারা দিতে পেরেছেন কি? আপনারা যে সাম্যবাদের কথা বলতেন, ইকুয়ালিটির কথা বলতেন, সবাইকে সম অধিকারের কথা বলতেন, আপনারা কি দিয়েছেন তাদেরকে সেই সম অধিকার? আমরা ওই কমিউনিস্ট নেতাদেরকে জিজ্ঞাসা করতে চাই, যারা কৃষ্ণেন্দু বাবু বা আমাদের বিশ্বরূপ গোস্বামীরা, যারা আজও সিপিএম এর প্রচার করেন, এখানে মিডিয়ার মাধ্যমে যারা আমার কথাটা রেকর্ড করছেন, আমি তাদের মাধ্যমে আমি আশা করব, আমিও এই এলাকার, এই জেলার একজন নির্বাচিত সদস্য হিসাবে আমার কথাগুলো আপনারা উত্তর দেবেন। আপনারা যে সাম্যবাদের কথা বলতেন, আপনারা ইকুয়ালিটির কথা বলতেন, সম অধিকারের কথা বলতেন, কোথায় আপনাদের সেই আইডিওলজি, কোথায় আপনাদের নীতি, কোথায় আপনাদের আদর্শ? এত বছর, পঁয়তাল্লিশ বছর পরেও আপনাদের পাশের চেয়ারটায় একটা চা শ্রমিক পরিবারের ছেলেকে বসাতে পারলেন না। আপনাদের এই পঁয়তাল্লিশ বছর পরেও আপনাদের বিভাগীয় কমিটিতে, আপনাদের অঞ্চল কমিটিতে, আপনাদের রাজ্য কমিটিতে একজন চা শ্রমিক পরিবারের ছেলেকে আপনার উপযুক্ত স্থান দিতে পারলেন না। না সরকারি পদে দিয়েছেন কোনো কর্মচারী, আর না তাদেরকে যোগ্য করে তুলেছেন, না আপনারা আপনাদের রাজনৈতিক দলের কর্মকাণ্ডে তাদেরকে সামিল করেছেন। হ্যাঁ, তাদেরকে ব্যবহার করেছেন। আপনাদের মাঠে মানুষ ভর্তি করতে হবে, যখনই আরকেআই ময়দান, আশ্রম স্কুল মাঠ বা মোটর স্ট্যান্ডে কোনো সভা করবেন, আপনাদের আগরতলা থেকে নেতারা আসেন, সেখানে মানুষ ভরতে হবে, চা বাগানে পাঠিয়ে দাও। নখানা চা বাগান আছে, মনুগুলি, রাংরুং, কালীশাসন, মুক্তিছড়া, এই ধরনের চা বাগানগুলো আছে, গোলকপুর, সেখানে ট্র্যাক্টর পাঠাও, ট্রাক পাঠাও, মালগাড়ি পাঠাও, ওখানে মানুষগুলো আছে, তাদেরকে ট্রাক বোঝাই করে নিয়ে আসো, তাদেরকে মাঠের সামনে ভরে দাও।